মুমিন মুসলমান ভাইয়েরা আমার, বাড়িতে বাড়িতে ঘরে ঘরে জনে জনে আপনি আমি এই আওয়াজ পুছাতে হবে, এই ব্রেন আমাদের ওয়াশ করতে হবে। আমাদের বহু হাজি, বহু গাজী, বহু কাজী, বহু এমন উচ্চ শিক্ষিত মানুষ আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, সুন্নতি দাড়িও আছে, সুন্নতি পোশাকও পরেন, কিন্তু রাষ্ট্র ব্যবস্থা ইসলাম হোক, সংবিধান ইসলাম হোক, মানব সভ্যতার জন্য আইন কোরআনের আলোকে হোক, এই জিনিসকে সহ্য করতে পারে না, মানতে পারে না। আছে না না? কেউ কেউ তো মনে করে কালামুল্লাহের আলোকে রাষ্ট্র পরিচালনা করা অসম্ভব। কেউ কেউ মনে করে শরিয়ায় ইসলামিয়া দিয়ে রাষ্ট্র চলতে পারে না, সমাজ চলতে পারে না। কেউ কেউ আরেকটু আগ বেড়ে এইগুলোকে বর্বর বলার চেষ্টা করে। ও মুসলমান, আপনি আমি আমরা এই বিষয়গুলোকে পরিষ্কারভাবে বোঝা দরকার। পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসসালাম একটা রাষ্ট্র পরিচালনা করেছেন, মদিনা মুনাওয়ারা, মদিনা যে স্টেট, পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসসালাম ওই মদিনা স্টেটকে কেন্দ্র করে একটা রাষ্ট্র গঠন করেছেন। ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসসালাম মদিনা রাষ্ট্র পরিচালনার জন্য একটি সংবিধান প্রণয়ন করেছেন, যাতে ধারা উপধারা মিলিয়ে প্রায় সাতচল্লিশটা বা এর চেয়েও অধিক ধারা উপধারা ছিল। পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসসালামের ওই প্রণীত সংবিধানের আলোকে ওই দশ বছর এবং পরবর্তী খেলাফত চলার লম্বা সময় জুড়ে গোটা পৃথিবীর মধ্যে শান্তি ছিল, অশান্তি ছিল না। মানুষের মধ্যে নিয়ম নীতি ছিল, মানুষের মধ্যে উচ্ছৃঙ্খলতা ছিল না, মানুষের মধ্যে মানবতা ফিরে এসেছে। মানুষ বেঈমান এবং মানুষ অমানুষ হয়নি। আওয়াজ দেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, আমাদের জন্য তিনি আদর্শ রোল মডেল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম যেমন আমাদের জন্য নামাজের ক্ষেত্রে আদর্শ, রোজার ক্ষেত্রে আদর্শ, হজের ক্ষেত্রে আদর্শ, ও মুসলমান দাড়ির ক্ষেত্রে আদর্শ, পাঞ্জাবির ক্ষেত্রে আদর্শ, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম ঠিক তেমনিভাবে ব্যবসার ক্ষেত্রেও আদর্শ, লেনদেনের ক্ষেত্রেও আদর্শ, সমাজ সামাজিকতার ক্ষেত্রেও আদর্শ, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও আমাদের আদর্শ আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
ঠিক না? একটু কথা বলেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা হুজুর ধর্মের সাথে এটা মিলাইয়েন না, ধর্মকে আলাদা রাখেন, কর্মকে আলাদা রাখেন। ধর্ম ভিন্ন, রাজনীতি ভিন্ন, ধর্ম ভিন্ন, রাষ্ট্র পরিচালনা ভিন্ন। আসলে এই ভিন্নতা রাখে এই জন্য, কারণ সেখানে যদি ধর্ম চলে আসে, ধর্মের বিষয়গুলো চলে আসে, তখন তো আর চুরি করা যাবে না, যাবে? আবার যদি বিধান থাকে তখন কোন কাটা যাবে? যাবে না? না যাবে না? জেনার শাস্তি শরিয়ার আলোকে রাখেন না, রাখবে কিভাবে? রাখলে এমপিরা, মন্ত্রীরা ক্লাবের মধ্যে গিয়ে গিয়ে যে দিনের পর দিন বিভিন্ন সময়ে নিজেরা আনন্দ করে, ফুর্তি করে, মাস্তি করে, এগুলো করতে পারবে না। এই জন্য তারা শরিয়ান চায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? কালামুল্লাহ যদি আইনানুগভাবে প্রণীত হয়ে যায়, স্বার্থ শেষ হবে, ধান্দা বন্ধ হয়ে যাবে। অথচ বাস্তবতা হলো এই, ওই সময়ে আজকে যারা এই অন্যায়ভাবে বিভিন্ন ডানবাম করতে চায়, তখন বৈধভাবে এবং সুন্দরভাবে তারাও বিভিন্ন কার্যক্রম করার সুযোগ পাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, এই কথাগুলো আমাদের মধ্যে খুব পরিষ্কার হওয়া দরকার। লোকসমাজের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত এবং বিশেষভাবে দু হাজার চব্বিশের স্বাধীনতার পর ইসলামী শক্তির উত্থান দেখে, ইসলামী শক্তিগুলোর সম্ভাবনা দেখে কেউ কেউ মিথ্যা প্রচারণা করছে, যদি হুজুরেরা রাষ্ট্রীয়ভাবে চলে আসে, কালামুল্লাহ যদি কিংবা শরিয়া যদি রাষ্ট্রীয়ভাবে চলে আসে, তাহলে বিধর্মীদের আর কোনো জায়গা হবে না। বলে কি বলে না? এই পরিমাণ অপপ্রচার যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা কেউ বাঁচতেই পারবে না, মরে যাবে, মেরে ফেলবে। এই জন্য কিছুদিন দেখেছেন আমাদের হিন্দু ভাইয়েরা এবং আরও বিভিন্ন বিধর্মী ভাইয়েরা, তারা ভয়ে হোক, আতঙ্কে হোক বা ষড়যন্ত্রে পা দিয়ে হোক, রাজপথে বিভিন্ন আওয়াজ উঠাচ্ছিল, বারবার বারবার এই আওয়াজ উঠাচ্ছিল যে আমাদেরকে শেষ করে ফেলবে, আমরা শেষ হয়ে যাব, আমরা বাঁচতে চাই। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, যদি কালামুল্লাহের আলোকে আমার সংবিধান প্রণীত হয়, যদি কালামুল্লাহ ধারণ করে আমাদের কোনো দল ক্ষমতায় যায়, তাহলে আজকের দিনে বিধর্মীরা যেই পরিমাণ নিরাপত্তা পায়, ইসলামীভাবে এই রাষ্ট্র প্রতিষ্ঠা হলে, ইসলামী দল ক্ষমতায় গেলে তারা এর চেয়ে বেশি নিরাপত্তা পাবে। কেন?
কারণ হলো এই, ইসলামী দলগুলো আদর্শ হিসেবে আমাদের নবীজিকেই মানে, না ভিন্ন কাউকে? আমাদের নবীর সৈনিক বলে নিজেদেরকে পরিচয় দেয়। যখন আদর্শিকভাবে নবীর উম্মত নবীকে ধারণ করবে, নবীকেই আদর্শ মেনে সামনে অগ্রসর হবে, তো এই উম্মতের সামনে নবীর রাষ্ট্র পরিচালনা আছে না নাই? জোরে বলেন। এই উম্মতের সামনে নবীর বিধর্মীদের সাথে আচরণগুলো আছে না নাই? যখন তিনি নবীজিকে সামনে রাখবেন, যদি কেউ নবীজিকে সামনে না রাখে, নবীজির আদর্শকে বাস্তবায়নের কথা না বলে, সে যত বড় মুসলমান দাবি করুক, যত বড় ধার্মিক দাবি করুক, আমরা পরিষ্কার বলবো সে একটা মিথ্যুক। মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন একজন ক্ষমতাধর, একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি নিজের জন্য আদর্শ হিসেবে গ্রহণ করবে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই দীর্ঘ দশ বছর রাষ্ট্র পরিচালনা তার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রাষ্ট্র পরিচালনা দীর্ঘ দশ বছর সময়ের মধ্যে কখনো কোনো দিন কোনো একজন বিধর্মীকে অন্যায়ভাবে আঘাত করেছেন দেখানো যাবে? আরও আসতে বলেন। কোনো একজন খ্রিস্টানকে, কোনো একজন ইহুদিকে, কোনো একজন মূর্তি পূজারীকে তার বাড়ি থেকে, ঘর থেকে অন্যায়ভাবে বের করে দিয়েছেন দেখানো যাবে না। সুতরাং আমাদের মধ্য থেকে কেউ যদি রাষ্ট্রপ্রধান হয়, খুব স্বাভাবিকভাবেই তার সামনে আদর্শ হিসেবে থাকবে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম যেইভাবে রাষ্ট্র চালিয়েছেন, তিনিও ওইভাবে রাষ্ট্র চালাবেন। পয়গম্বরের হাতে বিধর্মীরা যেমন নিরাপদ ছিল, আমাদের মধ্য থেকে যিনি ক্ষমতাবান হবেন তার হাতেও ওই ব্যক্তিরা ওই রকমভাবে নিরাপদ থাকবে। আপনারা ইতিহাস খুলে দেখুন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সেখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, ভিন্ন আরো বিভিন্ন মতাবলম্বীরা ছিল, গোত্রের মানুষ ছিল, অনেক গোত্রের মানুষ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন।
শান্তি চুক্তিতে আবদ্ধ হয়েছেন, তাদেরকে নিশ্চয়তা দিয়েছেন তোমরা থাকো, কোনো অসুবিধা নাই। মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনা দীর্ঘ দশ বছরে, নবীজির পর সাহাবায়ে কেরামদের রাষ্ট্র পরিচালনা দীর্ঘ সময় এবং পরবর্তীতে আইম্মা যারা ছিলেন, ইমাম যারা ছিলেন, খলিফা যারা ছিলেন, তাদের রাষ্ট্র পরিচালনায় একজন বিধর্মীকে অন্যায়ভাবে আক্রমণ করা হয়েছে কিংবা বাড়িঘর নষ্ট করে দেওয়া হয়েছে, কেউ দেখাতে পারবে না। চ্যালেঞ্জ যদি করা হয় কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কোনো দিন কেউ দেখাতে পারবে না। বরং আমরা আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেই জিনিসটা পাই, যেই জিনিস শিখি, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় ব্যতীত বাকি সময়গুলোতে বিধর্মীদের ব্যাপারে মৌলিকভাবে দুটো বিষয়, দুটো কাজ তিনি করতেন। এক নাম্বার হলো আদ-দুআ ও ইনদাল্লাহ, আল্লাহ পাকের কাছে পয়গম্বর দিল থেকে দোয়া করতেন। বিধর্মীর জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদতে থাকতেন, ইহুদির জন্য কাঁদতেন, নাসারার জন্য কাঁদতেন, মূর্তি পূজারীর জন্য কাঁদতেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সময়ে যার মধ্যে যত বেশি কুফরি থাকতো তার জন্য তত বেশি আল্লাহর কাছে কাঁদতেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করতেন ব্যক্তির নাম নিয়ে, পয়গম্বর দোয়া করতেন গোষ্ঠীর নাম নিয়ে, পয়গম্বর দোয়া করেছেন বিভিন্ন এরিয়ার নাম নিয়ে, বংশের নাম নিয়ে নিয়ে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কার্যক্রম থেকে বোঝা যায় ইসলাম বিধর্মীদের ব্যাপারে স্বাভাবিক অবস্থায় পয়গম্বরের এই দৃষ্টিভঙ্গিকেই লালন করে।